Kayed Sayeb Hujur একদিন উনি হুজুর আমাকে বলেছিলেন নেসারাবাদে, আচ্ছা একটা জিনিস বলেন তো, আপনি যে নদভী সাহেবের সৈয়দ আবুল হাসান নদভীর কথাগুলি বললেন, উম্মার ওকে মুসলিম পার্সোনাল ল বোর্ড আর এসব, কিন্তু আমার আব্বার চিন্তার ওদিকে সৈয়দ আবুল হাসান নদভীর চিন্তা এক হলো কেমন, আমি তো এটা বুঝতে পারছি না। তো এই জিনিসটাই ছিল হিন্দুস্তানের মুসলিম পার্সোনাল ল বোর্ডের বিষয়টা। সেখানে দেখেন শিয়া সৈয়দ আবুল হাসান নদভী একটা চিঠি লিখেছেন, শাহবানু কেস, খোরপোশের মাসলা সেটা বিষয় ছিল। তো সরকার একটা পার্লামেন্টের সিদ্ধান্ত নিতে গিয়েছিল। তো সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ সম্ভবত আমেরিকাতে কোনো প্রোগ্রাম ছিল, উনি প্রোগ্রাম মুলতবি করে দিয়েছেন যে আমেরিকার প্রোগ্রামের চেয়ে এই জাতীয় প্রোগ্রাম এটা আমার থাকা দরকার। তো সবার কাছে চিঠি লিখলেন যে ভাই আসলে আমাদের ঝগড়া তো ইসলাম নিয়ে, আর ইসলামই তো শেষ হয়ে যাচ্ছে। বলে আসেন আগে ইসলামকে বাঁচাই, তারপর আমাদের ঝগড়া আমরা আবার পরে করব। আগে ইসলামকে বাঁচাই, তারপর আমাদের ঝগড়া পরে করব। আমিও আপনাদের বলি, টুপির কালারও এখানে ভিন্ন রকমের, তারপরে পোশাকের সব কিছু ভিন্ন, কিন্তু এগুলি দেখেন শরীয়তে এই ধরনের পোশাকের কোনো আপনি কিছু সবুত পেশ করতে পারবেন যে এটাই পড়তে হবে আপনার? শরীয়তে হাঁটুর নিচে পড়েন, টাকনুর উপরে পড়েন, হাঁটু টাকনুর উপরে পড়েন, হাঁটুর নিচেই পড়েন, শরীয়তের পোশাক কিছু। এখন আপনি সরসিনা একরকম পরেন, ঠিক আছে, কোনো সমস্যা, এর ভিতরে তো কোনো শরীয়তের সমস্যা নাই। কিন্তু যেখানে দিন শেষ হয়ে যাচ্ছে আজকে আমরা মানে বাতিল যে এই দেশে কি পরিমাণ জন্ম লাভ করেছে, এই দেশে আশেপাশে সব মিলে, আমি মাঝে মাঝে হুজুরের কথা শুনলে খুব উৎসাহ পাই, এই জন্য আমি আসি মাঝে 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 আল্লাহ কি করবে এর ভিতরে আমরা। বাকি নিরাশ হওয়ার কোনো কারণ নাই। যে কথাটা বলা হলো, যদি আমরা ইখতিলাফের পরেও ইত্তেহাদ হতে পারি, এটা বিশাল একটা বড় হবে। আমরা সবাইকে সালাম দিই। সরসিন আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন, আজান গাছি আসসালামু আলাইকুম কেমন আছেন, দেওবন্দি আসসালামু আলাইকুম কেমন আছেন, চরমনে আসসালাম কেমন আছেন। আমরা এইগুলি আর পার্থক্য না করি, সবাইকে সালাম দিই। মুসলমান সবাইকে কি করি? সালাম দিই। মুসলমান তাকে সালাম দিবে, মুসাফা করবে, তার সাথে মহব্বত। এই পরিবেশ আমরা আমাদের ভিতরে একটা দীর্ঘ সময় এই কালচারটা আমাদের তৈরি করলে তখন এক হওয়া আমাদের জন্য সম্ভব হবে। না হলে টুপি দেখে আর ওই টুপি আমি ওই দিকে আরেক দিকে চলে যাব, এই টুপি তো আরেক দিকে চলে, দাঁড়িয়ে একটু ছোট, এইভাবে তার এক হওয়া যাবে না। এই জন্য সবাই সবাইকে ভালোবাসা শুরু করি এবং সবাই সবাইকে সালাম দেই। পীর তার মুরিদদের ভিতরে এই কালচারটা গড়ে তুলি, ইমাম সাহেব তার মসজিদের মুসল্লিদেরকেও এই কালচারে গড়ে তুলুন। এভাবে ইনশাআল্লাহ একটা আন্দোলন জন্মলাভ করবে এবং তারা সবাই বুঝুক যে ইত্তেহাদ মাল ইখতিলাফের প্রয়োজনটা কতটুকু। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
এই অনুষ্ঠানের অন্যান্যদের বক্তব্য শুনতে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।